আসসালামু আলাইকুম।
জি বলেন।
আপনি জানেন বাংলাদেশে আদমশুমারী শুরু হয়েছে, তো আপনার পরিবারের সদস্য সংখ্যা কয়জন সেটা আমরা গণনা করতে এসেছি।
জি বলেন।
জি, আপনার নামটা?
দিনমজুর।
না মানে আপনার পেশা না, আপনার নাম।
আমার নামই দিনমজুর।
ও, আপনি কি বিবাহিত?
জি।
কয় বছর হচ্ছে বিয়ে করেছেন?
এক বছর।
আপনার কি বাচ্চা আছে?
জি দুইজন। মানে আমি দুই বিয়ে করেছি।
ও আচ্ছা। আপনার স্ত্রীর নাম?
ছোটজন না বড়জন?
বড়জন?
কেয়ামত।
কিয়ামত। আর ছোটজন?
তুফান।
ও, তুফান। আপনার সন্তানের নাম?
ছোট জনেরটা না বড় জনেরটা?
কেয়ামত জনেরটা।
ঝড়।
ঝড়। আর তুফানেরটা?
সিডর।
সিডর। জি, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আর লাগবে না?
না না না, আর কিছু লাগবে না।
আর কিছু লাগলে নিয়ে যান।
না না,
তাহলে ভিতরে এসে চা খেয়ে যান।
এখানে বেশিক্ষণ থাকলে সমস্যা আছে। না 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 না, আর কিছুই লাগবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।